আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি Nurunnobi pordeshi, বরাবরের মতো আরব কৃষি তথ্য থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আনকমন একটা জিনিস দেখাবো। দেখেন গ্রিন হাউসের ভিতরে এগুলি বেগুন গাছ। আমরা বেগুন গাছগুলি 10 সেন্টি 15 সেন্টি উপরে আমরা পুরোটা গ্রিন হাউসের বেগুন গাছগুলি আমরা কেটে ফেলছি। তারপর পরের স্টেপটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা সাথে থাকুন। বেগুন গাছ একবার রোপণ করার পরে 4-5 বছর পর্যন্ত রাখা সম্ভব। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আরও একটা গ্রিন হাউসে। এই গ্রিন হাউসে বেগুন গাছগুলি বেশ কিছুদিন আগে কাটিং করা হচ্ছে। দেখেন নতুন করে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা আসতেছে। আরও একটা গ্রিন হাউস দেখানোর চেষ্টা করব। আর একটু বড় সাইজের হয়েছে বেগুন গাছগুলি এবং ফলন আসতে শুরু হয়েছে। এই গ্রিন হাউসও আমরা অনেক আগে আমরা মেন লাইনটা কেটে দিই। দেখেন মেন লাইনগুলো আমরা কেটে দিই, তারপর প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আসে। আমরা শুধুমাত্র এখান থেকে দুই থেকে তিনটা স্ট্রং দেখে, মজবুত দেখে 2 থেকে 3টা শাখা রাখবো, ব্রাঞ্চ রাখবো। ঠিক এভাবে আমরা 2টা 3টা মেন লাইন রেখে দেব। প্রতিটা গাছে অলরেডি ফুল চলে আসছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন।